কুফাবাসী তারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিমন্ত্রণ করলেন যে আমরা ইয়াজিদের শাসন চাই না, আমরা ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে আপনাকে আমির বানাতে চাই। সুবহানাল্লাহ। কুফাবাসী হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিমন্ত্রণ করলেন, আমন্ত্রণ জানালেন। মুখতাসার গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন শত শত চিঠি তার কাছে আসতেছে, কুফাবাসীরা লিখছে যে আপনাকে আমরা চাই, আপনি আসেন, আপনাকে আমির বানাবো আমরা, আপনার নেতৃত্বে আমরা আপনার আনুগত্য প্রকাশ করব, আপনি আসুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার চাচাতো ভাই আকিল, মুসলিম ইবনে আকিল ছিল তার চাচাতো ভাই, তিনি তাকে কুফায় পাঠালেন আর বললেন তুমি যাও, দেখো কুফাবাসীর অবস্থা কেমন, তারা তো আমাকে চাচ্ছে, তুমি গিয়ে বিষয়টা পর্যবেক্ষণ করে আসো। কারণ কুফাবাসীর ইতিহাস গাদ্দারির ইতিহাস আছে, যার প্রমাণ প্রায় পনেরো শত বছর পরেও আমরা ইরাকের গাদ্দারির প্রমাণ পেয়েছি। কারণ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসাইন যে আমেরিকার ত্রাস ছিল, রাশিয়ার ত্রাস ছিল, বাতিলের হুঙ্কার ছিল, ন্যায়ের প্রতীক ছিল, কিন্তু ইরাক কুফাবাসী তারা আমেরিকার সাথে আতাত করে শেষ পর্যন্ত মুসলিম জাহানের একজন যোগ্য প্রেসিডেন্টকে জেল হাজতে প্রেরণ করা হলো এবং ঈদের দিন সাদ্দাম হোসাইনকে ফাঁসির ঝুড়িতে ঝুলানো হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। তো সুতরাং তাদের গাদ্দারির ইতিহাস আছে। মুসলিম ইবনে আকিলকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় পাঠালেন, তুমি যাও গিয়ে দেখো তো কি অবস্থা। মুসলিম ইবনে আকিল তিনি কুফায় আগমন করলেন, এসে দেখেন মাশাআল্লাহ হাজার হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের কাছে আসলেন। এসে বললেন যে আমরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনুগত্য প্রকাশ করার জন্যে, তার আনুগত্য মেনে নেওয়ার জন্যে, তার খিলাফত মেনে নেওয়ার জন্যে, তার কাছে বায়াত গ্রহণ করার জন্যে আমরা অধীর অপেক্ষায় বসে আছি। সুবহানাল্লাহ বলেন।
মুসলিম ইবনে আকিল তার কাছে প্রায় আঠারো হাজার মানুষ বায়াত গ্রহণ করলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির হিসাবে মানবেন, তার আনুগত্য প্রকাশ করবেন, তার কাছে বায়াত করবেন। মুসলিম ইবনে আকিল পরিস্থিতি দেখলেন, সবাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির হিসাবে মানতে চায়, তার আনুগত্য মেনে নিতে চায়। এই খবর যখন ইয়াজিদের কাছে পৌঁছে গেল, কার কাছে? ইয়াজিদের কাছে। ইমাম হুসাইনের তরফ থেকে মুসলিম ইবনে আকিল এসেছে এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে হাজার হাজার মানুষ বায়াত গ্রহণ করছে। এই খবর যখন ইয়াজিদের কাছে গেল, তখন ইরাকের গভর্নর ছিল নোমান ইবনে বশির। নোমান ইবনে বশিরের কাছে ইয়াজিদ বলল যে আপনি কি করছেন এখানে বসে? ঘোড়ার ঘাস কাটতেছেন আপনি? আপনি এখানে বসে কি করছেন? অথচ ইমাম হোসাইনকে নেতা হিসেবে মেনে নেওয়ার জন্যে, আমির হিসেবে মেনে নেওয়ার জন্যে হাজার হাজার মানুষ অলরেডি বায়াত গ্রহণ করেই ফেলেছে, আর আপনি কি করছেন? ওনার আর সহ্য হলো না। তখন তিনি নোমান ইবনে বশিরকে গভর্নরের পদ থেকে ইস্তফা দিলেন, তাকে গভর্নরের পদ থেকে সরিয়ে দিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ওই ইরাকের গভর্নরের পদে সমাসীন করলেন, তাকে সরিয়ে দিলেন। অর্থাৎ ওনার কথা হচ্ছে যে কোনোভাবেই হোক ক্ষমতা আমার চাই। বোঝেন এই কথাটা? ইয়াজিদের কথা হচ্ছে যে কোনোভাবে হোক ক্ষমতা আমার চাই। এরপরে ইয়াজিদ ক্ষমতার দাপট দেখানো শুরু করলো যে আমার বিরুদ্ধে, অর্থাৎ আমার আনুগত্য যারাই মানবে না তাদেরকে গ্রেফতার করা হোক, তাদেরকে বন্দী করা হোক। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইয়াজিদের নির্দেশে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের আদেশে তাকে গ্রেফতার করা হলো এবং তাকে হত্যা করা হলো। নাউজুবিল্লাহ বলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হলো এবং ঘোষণা করা হলো যারাই ইয়াজিদের বিপক্ষে অবস্থান করবে, ইয়াজিদের নেতৃত্ব, আনুগত্য, খিলাফত যারাই মানবে না তাদের অবস্থা এরকম হবে। নাউজুবিল্লাহ বলেন।
ইয়াজিদ পুরাই নিয়ন্ত্রণ যখন নিয়ে নিল, এখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার উদ্দেশ্যে রওনা দিলেন। তৎকালীন অনেক সাহাবী ছিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন। অনেক সাহাবী তাকে বললেন যে আপনি খবরদার কুফায় যাবেন না, হিতে বিপরীত হতে পারে, তারা আপনাকে হত্যা পর্যন্ত করতে পারে, আপনি সেখানে যাবেন না। তারা বাধা দিল। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় রওনা দেওয়ার পূর্বে তার ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়ার কাছে একটা চিঠি লিখছিলেন। এই চিঠির মধ্যে তিনি বলছিলেন কেন তিনি কুফায় যেতে চান। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় রওনা দেওয়ার পূর্বে তিনি একটি চিঠি লিখলেন। চিঠির মধ্যে এই ভাষা ছিল, ইন্নী লাম আখরুজ শাররান ওয়ালা বাতরান ওয়ালা মুফসিদান ওয়ালা যালিমা ইন্নামা খরাজতু লিতালিবিল ইসলাহি ফি উম্মতি মুহাম্মদ ফি উম্মতি জাদ্দি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উরিদু আন আমুরা বিল মারুফ ওয়া আনহা আনিল মুনকার। হযরত ইমাম হুসাইন তিনি চিঠির মধ্যে লিখলেন যে আমি কারো ক্ষতি হোক অথবা ফাসাদ সৃষ্টি হোক এর জন্য আমি বের হই নাই এবং কারো উপর আমি জুলুম করব না। আমি বের হয়েছি এজন্য আমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত যেন বিপদগামী না হয়, পথভ্রষ্ট না হয়, সুতরাং তাদেরকে আমি ইসলাহ করার জন্যে, সংশোধন করার জন্যে আমি কোবার কুফার দিকে রওনা দিচ্ছি। সুবহানাল্লাহ। সেখানে গিয়ে আমি ক্ষমতা নেব, ক্ষমতা দখল করব, আমির হব, প্রেসিডেন্টের মসনদে বসবো, এমন উদ্দেশ্য, এমন মাকসাদ আমার নাই। আমার মাকসাদ হচ্ছে ইয়াজিদ যে জুলুম করছে, সেখানে যে ইনসাফ নেই, মানব রচিত আইনের গোলামি হচ্ছে, আমার নানার উম্মতকে এই মানব রচিত আইনের গোলামির পথভ্রষ্টতা থেকে হেফাজত করার জন্যে, তাদেরকে ইসলাহ করার জন্যে, তাদেরকে সংশোধন করার জন্যে আমি হোসাইন কুফার দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ভাইরা আমার, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অগ্রসর হচ্ছিলেন, রাস্তার মধ্যে একজন কবি, তার নাম ছিল ফারাজদাক, তার সাথে সাক্ষাৎ হলো। বন্ধু ছিল, মহব্বত ছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার। তো তিনি তাকে রাস্তার মধ্যে একটা কথা বলছিলেন। কথাটি হচ্ছে, বাইয়িন লানা নাবান নাসি খালফাক, হে ফারাজদাক, তুমি তো কুফা থেকে আসতেছ। কয় হ্যাঁ, আমি কুফা থেকে আসতেছি। তো এখন কুফাবাসীর অবস্থা কি আমাকে খুলে বলো, আমিও কুফার দিকে যাচ্ছি। কুফাবাসীর অবস্থা এখন কেমন? তুমি তো কুফা থেকে আসতেছ, এখন তাদের অবস্থা সম্পর্কে আমার কাছে কিছু বলো। উত্তরে ফারাজদাক বলেন, যে কথাটা আল্লামা তাবারি রহমতুল্লাহ আলাইহি তাবারি গ্রন্থের পঞ্চম খণ্ডে এভাবে উল্লেখ করেছেন। ফারাজদাক ইমাম হুসাইনকে কি কথাটা বলছিল ওই সময়? তিনি বলেন, কুলুবুন নাস মাআকা ওয়া সুয়ুফুহুম মা বানি মা বানি উমাইয়াতা ওয়ালাকাদ ইয়ানজিলু মিনাস সামাই আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। ফারাজদাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আল্লাহর নবীর নাতি ইমাম হুসাইন, আমি কুফা থেকে ফিরেছি। কুফা মানে কুফাবাসীর মানুষের অন্তরগুলো আপনার দিকে আছে, তাদের কলবগুলো, তাদের ভালোবাসা, তাদের মহব্বত সব আপনাকে ঘিরে, কিন্তু তাদের অস্ত্রগুলো ইয়াজিদের পক্ষে চলে গেছে। তাদের কলবগুলো আপনার পক্ষে, তাদের দিলগুলো আপনার পক্ষে, তাদের দিলের ভালোবাসাগুলো আপনার পক্ষে, কিন্তু তাদের অস্ত্র শস্ত্র যা সব ইয়াজিদের পক্ষে চলে গেছে। তিনি ফারাজদাক ইমাম হোসাইনকে এই কথা বলল। আজকে আমরা ইসলামের জন্য শুধু কান্দি, কি করি? কুফাবাসীর মতো আমাদের অবস্থা হয়ে গেছে। ইসলামের শুধু জন্য শুধু কান্দি, চোখের পানি ফেলি, আর যত শক্তি সামর্থ্য আছে সব বাতিলের পেছনে লেলিয়ে দেই। কথা বলে ঠিক কিনা? কুফাবাসীর মতো অবস্থা আমাদের। ইসলামের কথা বললে দিল নরম হয়ে যায়, দিনের কথা বললে দিল নরম হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। কানলে তো আর পয়সা লাগে না, কানলে পয়সা লাগে নাকি? এক্সাম্পল স্বরূপ একজন বলছিলেন যে একজন মানুষ কুকুর পালতো, কুকুর তো কুকুর নিয়ে সফরে বের হয়েছে, মরুভূমি পাড়ি দিচ্ছে, তো ক্লান্ত, পথিকও ক্লান্ত, তার পোষা কুকুরও ক্লান্ত, তো বসে বিশ্রাম নিচ্ছে, পানি আহার যা ছিল প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো কুকুর না খাওয়া, সে হাঁপাচ্ছে, খাবারের জন্য ছটফট করছে। তো ওই পাশ দিয়ে কিছু পথিক যাচ্ছিল আর দেখছিল কুকুরের এই দুরবস্থা। তো তখন তারা পথিককে বলল যে এই যে তোমার পোষা কুকুর, সে তো মহামুসিবতে আছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, তোমার ব্যাগের মধ্যে কি? কই মা, আমার ব্যাগের মধ্যে কিছু রুটি।
তো তোমার ব্যাগের মধ্যে রুটি আর তোমার কুকুর ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, আর তুমি কুকুরের মায়ায় কাঁদতেছো, তুমি না কান্দা ব্যাগ থেকে একটা রুটি যদি বের করে দাও তাহলেই তো কুকুরের ক্ষুধা নিবারণ হয়ে যায়, তার আর কোনো পেরেশানি থাকে না। তো পথিক বলল, মিয়া ওয়াজ সবখানে চলে না, আমি যে কাঁদতেছি এখানে তো কোনো পয়সা খরচ হচ্ছে না, আর যদি রুটি বের করে দেই তাহলে তো পয়সা খরচ হবে। এজন্য আমরা শুধু কান্দি, কান্দলে তো আর পয়সা লাগে না, ইসলামের জন্য কান্দি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের নির্মম কাহিনী শুনে শুধু কান্দি, আর আমাদের যত শক্তি সামর্থ্য আছে সব বাতিলের পিছনে খরচ করতেছি। কথা বলেন না কেন? সব বাতিলের জন্য খরচ করতেছি। কুফাবাসীর মতো বাস্তব ঘটনাগুলো তুলে ধরছি, একদম মুহাক্কিক হক কথাগুলো বলছি, এখানে কোনো অতিরঞ্জিত কথা হচ্ছে না। তো এই যখন অবস্থা হলো তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাজদাককে বললেন, সাদাক্তা আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। হে কবি ফারাজদাক, তুমি যা বলছো সত্য বলেছো, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই করবেন। সুতরাং ফারাজদাক বলল, হে ইমাম হোসাইন, কুফাবাসী আপনাকে চায়, আপনার মহব্বত তাদের অন্তরে আছে, কিন্তু সমস্ত শক্তিগুলো তারা ইয়াজিদের পিছনে খরচ করছে, সুতরাং আপনি পেরেশানি নেবেন না, আসমান থেকে অবশ্যই ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ, ফয়সালা আসমান থেকেই হবে। তিনি বললেন, তুমি সত্য বলেছ, আমার আল্লাহ যা চান তাই হয়ে যায়। এরপরে খানিকটা আরো অগ্রসর হলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অগ্রসর হবার পরে তিনি এক ব্যক্তির মাধ্যমে চিঠি পাইলেন। এই চিঠির মধ্যে লেখা, তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে তারা হত্যা করেছে। কি করেছে? হত্যা করেছে। এই খবর যখন তিনি পাইলেন তখন তিনি কি বলছিলেন শুনুন। তিনি বললেন, কুল্লামা কুত্তিরা নাসিল ইনদাল্লাহি নাহতাসিব। তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার ভাগ্যে যা কিছু রেখেছেন তা খণ্ডন করার ক্ষমতা আর কারোর নাই। সুবহানাল্লাহ। তিনি বললেন, যখন শুনলেন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে তারা হত্যা করেছে, তখন তিনি বললেন যে আল্লাহ পাক যার ভাগ্যে যা রেখেছেন, যার কিসমতে যা রেখেছেন তা খণ্ডন করার ক্ষমতা পৃথিবীর কারোর নাই। তখন তিনি বললেন, আমরা প্রত্যেকটা কাজের সওয়াব, প্রত্যেকটা কাজের প্রতিদান আল্লাহ পাকের কাছে প্রত্যাশা করি। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে তিনি সামনের দিকে আরো অগ্রসর হলেন। এরপরে হাঁটি হাঁটি পা পা করে তিনি কারবালার প্রান্তরে পৌঁছে গেলেন। কোথায় পৌঁছলেন? কারবালার প্রান্তরে পৌঁছে গেলেন। কারবালার প্রান্তরে তিনি যখনই পৌঁছে গেলেন তখন হুর বিন ইয়াজিদ, তিনি একজন সেনা প্রধান ছিলেন, তার নেতৃত্বে এক হাজার সৈন্য চলে আসলো। এরপরে ওমর বিন আজিজ তার নেতৃত্বে চার হাজার সৈন্য কারবালার প্রান্তরে চলে আসলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কতজন সৈন্য আসলো? পাঁচ হাজার। কয় হাজার? হুর বিন ইয়াজিদ তিনি আনলেন এক হাজার, ওমর বিন আজিজ তার নেতৃত্বে আসলো চার হাজার। কয় হাজার হইল? পাঁচ হাজার। পাঁচ হাজার সৈন্য যখন তাকে ঘেরাও করলো তখন তিনি দেখলেন যে অবস্থা তো খারাপ। তখন তিনি তাদেরকে বলছিলেন যে দেখো, আমি ইমাম হুসাইন আর আমার ভাই হাসান, তোমরা কাদের বিরুদ্ধে চক্রান্ত করছো? কাদের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধরছ? কাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তোমরা অপেক্ষা করছ? আমি ইমাম হুসাইন আর আমার ভাই হাসান সমস্ত জান্নাতি জওয়ানদের সর্দার হবে। এই কথা আমি বলি না, আমার নবী বলে গেছেন, আমার নানা বলে গেছে। তোমরা কার বিরুদ্ধে লড়াই করতে চাও, কার বিরুদ্ধে তোমরা অস্ত্র ধরতে চাও? এই কথা যখন তিনি বলছিলেন, বারবার যখন এভাবে তিনি বজ্রধ্বনিতে তাদেরকে নসিহা করছিলেন, তখন ওমর বিন আজিজ তিনি ঘাবড়িয়ে গেলেন, তিনি ঘাবড়িয়ে গেলেন। তখন তিনি সেখান থেকে একটা চিঠি ওই ইরাকের গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে পাঠালেন যে আমরা এখন কি করতে পারি, এই যে অবস্থা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তোমরা তো চাচ্ছ আমি মক্কায় ফিরে যাই, হ্যাঁ আমি মক্কায় ফেরত যেতে চাই, আমাকে মক্কায় ফেরত যেতে দাও, আর যদি তা না করো ইয়াজিদের সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দাও, আর যদি তা না করো কোন একটা মুসলিম দেশে আমাকে নিরাপদে যেতে দাও, সেখানে আমি মৃত্যু পর্যন্ত হকের সাথে বাতিলের বিপক্ষে জিন্দিগি পরিচালনা করতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই প্রস্তাব যখন তিনি দিলেন, কোন প্রস্তাব তারা গ্রহণ করলেন না। উল্টো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আক্ষেপের সুরে বললেন, আমি আমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও তার দৌহিত্র আমি, এখানে মহিলা মানুষ আছে, শিশু মানুষ আছে, তোমরা আমাদের উপরে যে জুলুম নির্যাতন চালাচ্ছ, সাতে মুহররমে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে ফোরাত নদীও তারা দখল করলো, একটুকু পানিও তারা তাদেরকে দেওয়া বন্ধ করে দিল। নাউজুবিল্লাহ বলেন।
হযরত ইমাম হোসাইন বলল, আমার উপর জুলুম করছো, আমার সাথীদের উপর জুলুম করছো, মহিলাদের উপরে জুলুম করছো, পানি বন্ধ করে দিয়েছ, শিশুরা পানির জন্য ছটফট করছে, তাদেরকে তো একটু পানি দিবা তোমরা। তারা পানি দেয় নাই, চতুর্দিক থেকে ক্লোজ করে দিয়েছে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের তরফ থেকে ঘোষণা দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত নিঃশর্তভাবে, কোনো শর্ত ছাড়া নিঃশর্তভাবে ইয়াজিদকে উনি আমির না মানবেন, ইয়াজিদের প্রতি আনুগত্য প্রকাশ না করবেন, ততক্ষণ পর্যন্ত তাকে আমরা মুক্তি দেব। হযরত ইমাম হোসাইন, এখানে একটা শিক্ষা আছে ভাইরা আমার। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একটু বলতেন হ্যাঁ আমি মেনে নিলাম, তাহলে কি আর কোনো সমস্যা ছিল? ছিল নাকি? উনি বাঁচতেন, সব পরিবারে বেঁচে যেত, যদি একটু বলতেন হ্যাঁ মেনে নিলাম। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সপরিবারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জীবন নজরানা পেশ করেছেন, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে শহীদ হয়ে দ্বীনকে তিনি আরো উড্ডীন করে রেখে গেছেন। কথা বলেন ঠিক কিনা? বাতিলের সামনে আপোষ করেন নাই। এই যখন অবস্থা হচ্ছিল তখন এই যখন অবস্থা হচ্ছিল তখন হুর বিন ইয়াজিদ তিনি যে এক হাজার সৈন্য নিয়ে কারবালার ময়দানে এসেছিলেন, তিনি এক হাজার সৈন্য সহ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি একসাথ হয়ে গেলেন। তিনি বারবার চিৎকার করছিলেন আর বলছিলেন, আমরা কার বিরুদ্ধে অস্ত্র ধরছি, কার সাথে লড়াই করছি আমরা, কাকে আমরা পানি বন্ধ করে দিয়েছি, কাদের সাথে আমরা লড়াই করছি, এই কথা বলছিলেন আর অনুশোচনা করছিলেন। এক পর্যায়ে তিনি ওনার সৈন্যদল সহ হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন, তার সাথে তিনি একাত্মতা প্রকাশ করলেন। এই খবর যখন ইয়াজিদের কাছে গেল, আপনি আমি সাধারণ নাগরিক, আমরা সরকারের পক্ষ বলতে পারি, বিপক্ষ বলতে পারি, বলার নাগরিক অধিকার আমাদের আছে না নাই? কিন্তু একজন সেনা প্রধান তিনি যদি সরকারের বিরুদ্ধে বলেন তাহলে তার মাপ পাওয়ার আর কোনো অপশন। যখন হুর বিন ইয়াজিদ তিনি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আসলেন, স্বৈরাচারের বিরুদ্ধে যখন অবস্থান নিলেন, তখন তারা আরো জ্বলে উঠল। শেষ পর্যন্ত তারা এক এক করে হত্যাযজ্ঞ চালানো শুরু করে দিল।
হত্যাযজ্ঞ চালানো শুরু করে দিল। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন লড়াই করছিলেন, সংগ্রাম করছিলেন, ইতিহাস বলে সেখানকার উক্তি এসেছে, তিনি একাই যখন লড়াই করছিলেন যেন এক হাজার মানুষের শক্তি নিয়ে একাই লড়ে যাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এমন ভাবে তিনি লড়াই করছিলেন, সংগ্রাম করছিলেন, তারপরেও তিনি বাতিলের সামনে আপোষ করে নাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার কলিজার টুকরা সন্তান আলী আসগরকেও তারা শহীদ করে দিল। ছেলেটার বড্ড পানির পিপাসা পেয়েছিল, বড্ড পানির পিপাসা পেয়েছিল। স্ত্রী বলছিল, স্বামী হে, আমরা তো বড় মানুষ, ও তো ছোট মাসুম, তার জন্য দেখুন একটু পানির ব্যবস্থা করতে পারেন কিনা। তখন তিনি তার জন্য পানির সন্ধানে বের হয়েছিলেন, তো পানির পরিবর্তে তীর নিক্ষেপ করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সবাই শাহাদাত বরণ করছে, তার বোনকে ডাক দিলেন আর বললেন, হে বোন, আমি গত রাত্রে স্বপ্নের মাধ্যমে দেখি আমার নানাজি আমাকে বলতেছে, ও আমার নাতি হোসাইন, শীঘ্রই তোমার সাথে আমি নানার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার বোনকে বলছিলেন, আমার নানা আমাকে স্বপ্ন যোগে বলছে, হোসাইন তুমি মনে কষ্ট নিও না, আমি নানার সাথে তোমার খুব শীঘ্রই সাক্ষাৎ হতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বীরের বেশে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তিনি লড়াই করতে লড়াই করছেন, লড়াই করেই যাচ্ছেন। এক পর্যায়ে জালিমরা, স্বৈরাচারের গোষ্ঠীরা ইমাম হুসাইনকে আঘাত করার কোনো সাহস পাচ্ছিল না। তিনি মর্মাহত অবস্থায় বসে আছেন ময়দানের এক প্রান্তে, আফসোস করছেন, তারা আমার পরিবারের সমস্ত সদস্যকে শহীদ করে দিল। কি অন্যায় করেছিলাম আমি, কি অন্যায় করেছিলাম আমার আলী আসগর? আমি তো এসেছিলাম ক্ষমতা দখল করার জন্য না, ক্ষমতা নেওয়ার জন্য যদি আসতাম হাজার হাজার সৈন্য নিয়ে এখানে আসতাম। কথা বলেন ঠিক কিনা? আমি ক্ষমতা দখল করার জন্য আসি নাই, আমি আমার কলিজার টুকরো সন্তান, আমার স্ত্রীদেরকে নিয়ে আমি এখানে এসেছি আমার নানার উম্মতকে ইসলাহ করার জন্য, সংশোধন করার জন্য এখানে এসেছিলাম। তারা এক এক করে আমার কলিজার টুকরো সন্তান সহ সবাইকে শহীদ করে দিল। তিনি নির্বাক হয়ে ময়দানের এক প্রান্তে বসে আছেন, আর স্বৈরাচারের গোষ্ঠীরা সাহস পাচ্ছে না তাকে হত্যা করার, তাকে আঘাত করার। একজন সৈন্যের নাম ছিল সীমার, তার নেতৃত্বে আরেকজন, তারা পিছন দিক থেকে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সবথেকে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, হাজারো লাখ বার যার ঠোঁটে চুম্বন দিয়েছেন, গলা মোবারকে চুম্বন দিয়েছেন বিশ্বনবী, ওই মানুষটাকে পিছন দিক থেকে আঘাত করে জমিনের মধ্যে আছাড় দিয়ে ফেলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার শরীরের উপরে, তার দেহের উপরে তারা যে নরপিশাচের মতো জুলুম নির্যাতন চালিয়েছে, যেটা বর্ণনা করার কোনো অবকাশ রাখে না। এক পর্যায়ে তার দেহ থেকে মস্তক আলাদা করে নিয়ে নেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। মস্তক আলাদা করা হলো, মাথা আলাদা করে ফেলা হলো। এই মস্তক নিয়ে তারা ইয়াজিদের কাছে উপস্থিত হয়ে গেল। যখন কারবালার ঘটনাটা ঘটছিল তখন ইয়াজিদ ছিল দামেস্কে, আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কারবালায়। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে ইয়াজিদকে আমরা সরাসরি দোষারোপ করি না, নিরপেক্ষভাবে আমরা কথা বলি, আমরা তাকে কাফেরও বলি না, আমরা আমরা তাকে দোষারোপ করি না। যেমনি ভাবে ইমাম তাইয়িমা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে লা ইউহিব্বুহু ওয়ালা নুসাব্বিহু, আমরা ইয়াজিদকে গালিও দেব না, তাকে ভালো বাসবো না, তাকে গালিও দেব না, তাকে ভালোবাসবো না। তিনি এই কথা বলেছেন। কেন তাকে আমরা গালি ভালোবাসবো না? কেন তাকে আমরা গালি দেব না? তাকে যদি আমরা গালি দেই, কাফের বলি, ইসলামের নিয়ম হচ্ছে, শরিয়া হচ্ছে, সে যদি কাফের না হয় তাহলে কাফের কে হবে? যে বলছে সেই কাফের হয়ে যাবে। তাকে আমরা ভালোবাসবো না। কেন ভালোবাসবো না? কারণ এই মস্তক নিয়ে যখন তার সামনে উপস্থিত হয়েছিল, সীমার সৈন্যরা যখন উপস্থিত হয়েছিল, তখন তিনি তাদেরকে একটু ভৎসনা করেন নাই, বরঞ্চ ঐতিহাসিক সূত্র মতে জানা যায় তার পবিত্র কল্লা মোবারকের ঠোঁটের কাছে সে বল্লম দিয়ে, তীর দিয়ে বারবার খোঁচাচ্ছিল। সেখানে একজন সাহাবী দাঁড়িয়ে বলছিলেন, আপনি কার ঠোঁটের মধ্যে আঘাত করছেন? কার পবিত্র মুখের মধ্যে আঘাত করছেন, যে মুখের মধ্যে বিশ্বনবী হাজার বার চুমু খেয়েছেন? আপনি কার ঠোঁটে আঘাত করছেন? এভাবে তিনি বলছিলেন, একজন সাহাবী এভাবে বলছিলেন, প্রতিবাদ করছিলেন। ভাইরা আমার, ইমাম হাম্বল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন জাল ইউহিব্বু ইয়াজিদ আহাদুন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ইয়াজিদকে ভালোবাসে, মহব্বত করে, তারা আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান তা রাখলো কোথায়? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যারা ইয়াজিদকে ভালোবাসবে, ইয়াজিদকে মহব্বত করবে, ইয়াজিদের পক্ষ নিবে, তারা আল্লাহর প্রতি ঈমান রাখলো আর আখিরাতের প্রতি ঈমান রাখলোটা কোথায়? সুতরাং ভাইরা আমার, এই ছিল মুখতাসার কারবালার ইতিহাস। এর থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করে, ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, হককে ভালোবাসে, জীবন দিয়ে হলেও প্রমাণ করতে হবে বাতিলের সাথে আপোষ করব না। তিনি আপোষ করেন নাই, বাতিলের সাথে আপোষ করেন নাই, হকের সাথে ছিলেন, হকের সাথেই জীবন নজরানা আল্লাহর সামনে পেশ করে নিজের শহীদি মর্যাদা নিয়ে তিনি চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইরা আমার আসুন, মুহররম মাস চলছে, আমরা ইসলামের জন্য যেমন কান্দি, আমাদের সমস্ত শক্তি সামর্থ্য ইসলামের পক্ষেই কোরবান করা উচিত। কথা বলেন ঠিক কিনা? আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের সমস্ত ইচ্ছা শক্তি, যত রকমের শক্তি তাকত আল্লাহ দিয়েছেন, সমস্ত শক্তি ইসলামের পিছনে নিংড়ে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করে শহীদ হতে চাই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই কারবালার ইতিহাস থেকে শিক্ষা নিয়ে হকের পক্ষে, বাতিলের বিপক্ষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলি আমিন।